ঠিক আছে? ওর বিচিগুলো, ফাটা বাঁশ আছে না, ফাটা বাঁশ। বলবো মাইরি, তোমরা আমাকে ইলিশ দাও নাই, তোমাদের ইলিশ খাওয়ার জন্য কি আমি বসে থাকি? আমরা বসে থাকি? হ্যাঁ, তোমাদের ইলিশ খাওয়ার জন্য? খাবো না তোমাদের ইলিশ, ঠিক আছে? গঙ্গা মাইরি, আমরা গঙ্গা থেকে ইলিশ ধরবো, ঠিক আছে? না, কথাটা হইল না। দাদাবাবু, মলম বিক্রেতা দাদাবাবু, দেখেন, আমার এই পেজে আমার সাথে অনেকেই আছে, ইন্ডিয়া, কলকাতা থেকে অনেকেই যুক্ত আছে আমার সাথে। তারা কখনো এই ধরনের কথাবার্তা বলতে শুনিনি, কিন্তু এই যে মলম বিক্রেতা আছে না একজন, এই মলম বিক্রেতা কি সমস্ত খবর ভাই, নিউজ ভাই, চট্টগ্রাম লাগবে, কুমিল্লা, নোয়াখালী লাগবে। ভাগ্য ভালো ব্রাহ্মণবাড়িয়ার কথা বলে নাই। কেন ব্রাহ্মণবাড়িয়া লাগবে না? ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কিন্তু টেটা টেটা যুদ্ধ হয়, এই জন্য ব্রাহ্মণবাড়িয়া লাগবে না। দাদাবাবু, তুমি যা বলিচ্ছ মাইরি, সালা বিচি, একদম বিচি ধরে, কি বলবো, চট্টগ্রাম লাগবে না? এই চট্টগ্রাম তো হচ্ছে তোমার নানা বাড়ি, তুমি জানো না মাইরি? এটা তোমার নানা বাড়ি, তোমার নানা একসময় এখানে জমিদার ছিল। তো নানা বাড়িতে তুমি আসবা, মাঝে মাঝে আসবা। দাদু ভাই, তুমি না মাঝে মাঝে নানা বাড়িতে আসবা, এখানে আইসা তুমি চিকেন খাবা, হটডগ খাবা, চিংড়ি খাবা, আর মাঝে মাঝে একটু উত্তম মধ্যমও খাবা, ঠিক আছে? তো তুমি না বলছো তোমার চট্টগ্রাম লাগবে মাম্মা? আমরা যদি বলি আমাদের সেভেন সিস্টার লাগবে, তখন তোমার কেমন লাগবে মাম্মা, বলো? সুতরাং এই ধরনের আমি, বিশেষ করে আমি কলকাতার যারা আছে বন্ধুবান্ধব, তাদেরকে বলবো যে ভাই, এই মলম বিক্রেতারে আপনারা থামান। এই মলম বিক্রেতা কিন্তু একটা ঝামেলা বাজায় দিচ্ছে। সুতরাং এই মলম বিক্রেতারে আপনারা থামায়া রাখেন, আর তারে ডাইকাই না সুন্দর করে একটু আদর যত্ন করে বুঝাই দিয়েন, ঠিক আছে? মাইরি শালায়, মানে কি বলবো, ঠিক আছে? ওর বিচিগুলো, ফাটা বাঁশ আছে না, ফাটা বাঁশ, ফাটা বাঁশের চিপার মধ্যে রেখে দুই সাইড থেকে দুইজনে একটু চাপ দিলে তখন ওর মুখ থেকে যদি ভালো কোনো কথা বের হয়, ছি, কি বলবো, ওর চট্টগ্রাম লাগবে, ওর নোয়াখালী লাগবে, ওর সন্দ্বীপ লাগবে, ওর সেন্ট মার্টিন লাগবে। আসো মামা, তোমার নানা বাড়িতে আসো। এখানে কি হয়েছে ঘটনাটা তোমরা বুঝো নাই কেউ, ঠিক আছে? যখন ওই যে দেশভাগ হয়েছিল, তখন ওর নানা কি করছিল, ওর নানা এখানে মানে পরলোক গমন করছে, ওর আম্মুকে রেখে গেছে। তো তার আম্মু তাকে নিয়ে আবার ওইখানে চলে গেছে, ওইখানে সে ভূমিষ্ঠ হয়েছে। এখন তার বয়স হয়ে গেছে প্রায় 40 প্লাস। 40 বছরের পরে গিয়ে তার মনে পড়লো, মাইরি, চট্টগ্রাম তো আমার নানা বাড়ি ছিল, ঠিক আছে মাইরি, ওইটা তো আমার লাগবে। ওই যে বলে না, মামু বাড়ির আবদার, ব্যাপারটা সেম দাঁড়াইলো। সুতরাং খোঁচাখুচি বন্ধ করেন, ঠিক আছে?